গুড আফটারনুন বন্ধুরা, আমি সুষমা, নদিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে বলছি। আর MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আজকে আমি এখান থেকেই শুরু করছি। আর এখন হচ্ছে দুপুর 1:30 বেজে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, আগামীকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে সারা রাত ধরে। আর সকালের দিকে একটু বৃষ্টি কমেছিল, তাই ভাবলাম যে উঠে রান্না করি। আমার বর যেহেতু আগের দিন কাজে যেতে পারেনি, পায়ে ব্যথা হয়েছিল, তাই ভাবলাম যে আজকে তো ও কাজে যাবে, সেজন্য আমি সকালে উঠে রান্না সব কমপ্লিট করে নিয়েছি। আমার এদিকে টিফিন গোছানো হয়ে গেছে, ওকে মানে ভাত দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কাজে বেরোবে সেই টাইমে মানে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, আর যেতে পারলো না কাজে, বাড়িতেই আছে। আর আমার তো রান্না বাড়া হয়ে গেছে। তারপরে আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে কিছু জামা কাপড় কাচাকুচিও করে নিয়েছি। আর যেহেতু আজকে সারাদিনই বৃষ্টি হবে, আজকে নাকি ঝড়ও হবে একটা শুনছি, তা একটু ভয় লাগছে, যেহেতু আমাদের ঘর বাড়ি তো মানে অতটা মানে মজবুত না, যেহেতু ছাদ দেওয়া নেই, মাথার উপরে টিনের ঘর, সেই জন্য একটু ভয়ও আছে। তবুও কি হবে আর, আমাদের এই মধ্যবিত্ত সংসারে এভাবেই মানিয়ে নিয়ে চলতে হবে, ভয়ের মধ্যে দিয়েই আমাদের আজকের দিনটা কাটাতে হবে। আর সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, আমার বড় স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো। তাই ভাবলাম যে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করি আর তোমাদের সাথে কিছু কথা বলি। আর দেখো আমি কিছু জামা কাপড় কাচাকুচি করেছি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু কোথায় মেলবো, আমাদের তো আর ছাদ নেই, সেই জন্য বারান্দায় একটা দড়ি টাঙিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। যেহেতু ছেলের জামা কাপড় প্রতিদিনই কাচতে হয়, আর আমার বরের জামা কাপড়টাও প্রতিদিনই কাচতে হয়, সেই জন্য সব কাচাকুচি করে মেলে দিয়েছি। দিয়ে আর তারপরে ভাবলাম যে তোমাদের সাথে আমি কি কি রান্না করেছি আজকে তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তা তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, ভাত তরকারি রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি, এই ঘরে খাওয়া দাওয়া করবো। যেহেতু বৃষ্টির মধ্যে উঠানে হচ্ছে প্রচুর স্লিপ, কাদা, বারবার যাওয়া আসা করলে পড়ে যাবো, সেই জন্য আমি ভাত তরকারি সব এই ঘরে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার বরের জন্য যে টিফিন গুছিয়েও দিয়েছিলাম, আমি সকালে টিফিন গুছিয়ে দিয়েছিলাম। এই দেখো তরকারি, পটলের তরকারি, আর এই যে ভাত, এটা দিয়ে দিয়েছিলাম, ও তো আর নিয়ে যেতে পারেনি, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবে এটাই। আর আমি আজকে ভাতটা একবারই রান্না করেছি, একেবারে রাত পর্যন্ত রান্না করে নিয়েছি। আমাদের এই যে হয়ে যাবে, দুপুরে খাওয়া দাওয়া করবো, রাতে আমরা খাওয়া দাওয়া করবো, হয়ে যাবে আমাদের। আর সাথে করেছিলাম দেখো গাঠি কচু ভাতে দিয়েছিলাম আলু দিয়ে, যেটা মেখেছি, এটা মেখেছি, সাথে একটু লঙ্কা ভাজাও আছে। আর এই যে পটলের তরকারি, যে দু পিসি পটল আছে, এটা দিয়েই হয়ে যাবে ছেলের আমার। আবার রাত্রে তরকারি করবো, শুধু ভাত আছে যেহেতু রাত্রে একটু তরকারি করলে হয়ে যাবে আমাদের। তা এটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে বিকালবেলায় মানে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা তো ঘুমাবো এখন দুপুরবেলা যেহেতু, ঘুম থেকে উঠে বিকালবেলা তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। তোমাদের কাছে আবার বিকালবেলা আসছি। বন্ধুরা দেখো চলে আসলাম তোমাদের সামনে বিকালবেলা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম একটু, কারণ দুপুরবেলা একটু না ঘুমালে ভালো লাগে না আমার, সেই জন্য ঘুমিয়েছিলাম। আর ছেলে দেখো এখনো ঘুমাচ্ছে। তা এখন 4:30 বাজে। আমি ভাবলাম যে এখন উঠে ছেলের দুধটাকে গরম করে নিয়ে এসে কমপ্ল্যান দিয়ে ওকে খাইয়ে দিয়েই 5টার মধ্যে ওকে বই নিয়ে বসাবো, কারণ এখন তো জানোই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সেই জন্য ওকে একটু তাড়াতাড়ি বই পড়াই, নাহলে দেরি হয়ে যাবে। আর আজকে এমনি ঝড় হওয়ার কথা আছে, আর সকাল থেকে তো মানে আগের দিন থেকেই তো বৃষ্টি হচ্ছে, যে কখন কারেন্ট চলে যায় নাকি ঠিক নেই। সেই জন্যই ভাবলাম যে দুধটা গরম করে নিয়ে এসে ছেলেকে খাইয়ে দিই, দিয়ে ওকে বই পড়াবো। তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমি যাই রান্নাঘরে গিয়ে দুধটা গরম করে নিয়ে আসি। তা তোমরা সবাই সাথে থাকো আমার, রান্নাঘরে যাওয়া যাক এখন, গিয়ে দুধটা গরম করে নিয়ে আসি। আর একদম মেঘলা ওয়েদার, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, একদম মেঘলা ওয়েদার। রান্নাঘরে দুধটা রাখা আছে, গিয়ে গরম করে নিয়ে আসি।
এই যে আমাদের উঠোনের অবস্থা দেখো কেমন, পুরো সারা উঠোনটা পুরো শ্যাওলা পড়ে গেছে আর কাদা, মানে হাঁটা যাবে না। এই কাঠ ছিল ঘরে, তাই কাঠগুলো দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে হাঁটা যায়, স্লিপ না কাটে। তাও ধরে ধরে যেতে হচ্ছে ঘর। রান্নাঘর পুরো অন্ধকার, লাইট জ্বালিয়ে নাও।
এই দুধের মধ্যে কি রয়েছে? একটা সুমো মতো কি রয়েছে?
কোথায়?
এ বাবা, কি সর্বনাশ! দেখো
ফেলে দাও, ফেলে দাও, দুধটা ফেলে দাও, খাওয়া যাবে না।
দেখো বন্ধুরা, ছেলের দুধটা গরম করতে আসলাম।
ওই তোলো দেখি, ফেলে দাও দুধটা, খাওয়া যাবে না আর।
তা বন্ধুরা, ছেলের মুখের জিনিসটা আজকে ছেলের মুখে তুলে দিতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। কারণ দেখো দুধটা জাল দিতে আসলাম, প্রতিদিন সন্ধ্যাবেলা দুধ খাই কমপ্লান দিয়ে, তা ভাবলাম যে জাল দিতে আসি, তা এর মধ্যে এখন আরশোলা পড়েছে, এখন এটা কি আর খাওয়ানো যায়, এখন ফেলে দিতে হবে, খুবই খারাপ লাগছে।
তা এখন তো দুধটা ফেলে দিতে হবে। আর কি বলতো, আমাদের এই গ্রামের সাইডে বাড়ি তো খুব পোকামাকড় এসব ভর্তি, খুব সাবধানে আমাদের খাবার দাবার রাখতে হয়। এত সাবধানে রেখেও তবুও যে কী করে যে এটা পড়লো আমি বুঝতে পারলাম না। কোনোদিনই আজ পর্যন্ত এরকম হয়নি, কিন্তু আজকে আর টিকটিকে ঘরে ভর্তি, এই আরশোলা, মানে এরকম কোথার থেকে সব চলে আসে, এত পরিষ্কার করে ঘর বাড়ি রেখেও।
আচ্ছা ঠিক আছে, হয়েছে এখন ফেলে দাও, রেখে লাভ নেই।
তা বন্ধুরা সত্যি আমার ছেলের দুধটা খুবই প্রিয়, মানে ওর মুখের জিনিসটা আজকে আমি দিতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে। এখন এটা ফেলে দিই, আর কি করবো আর বলো। পেটে চাপা দিয়ে রেখে দিয়েছি, তাও কোথা থেকে কিছু চলে যায়। তা বন্ধুরা এই দুধটা ফেলে দিই, ফেলে দিয়ে এটা মেজে ঘরে নিয়ে আসি। সাথে থাকো।
ঢেলে দাও।
বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম রাত্রে। আর এখন দেখো রাত 11:30 বাজে। আমাদের রাত্রে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর বিছানাও করে নিয়েছি, শুয়ে পড়বো। আর এখন দেখো হাতে তেল নিয়েছি, আমি আবার রাত্রে তেল দিই, আমার বেশিরভাগই আমি রাত্রেবেলা তেল দিই মাথায়। তাই চুলে তেল লাগাবো, লাগিয়ে তারপরে চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে তারপরে রাত্রে শোবো। যেহেতু কালকে হয়তো শ্যাম্পু করতে পারি, সে আগের দিন আমি তেল দিই রাত্রে। তা আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।